আসসালামু আলাইকুম, আমি রাজীব আপনাদের সাথে আছি। আজকে দেখাবো নলেরটেক স্কুল ও আয়রালোট জাকিরের ডাঙ্গি। এই হলো নলেরটেক স্কুল। তো ভিডিওটি দেখতেই থাকুন আর আমার সাথেই থাকুন। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর অনেকেই কমেন্ট করেছেন এবং কি বলছেন যে ভাই আমাদের এলাকাটা ভিডিও করে দেখান, অবশ্যই দেখাবো। বৃষ্টি বাদলের জন্য কোনো জায়গায় বের হতে পারি নাই, তো এখন বৃষ্টি বাদল আর নেই, তো আপনাদেরকে ঘুরে ঘুরে সব জায়গাটাই দেখানোর চেষ্টা করব। তো গ্রামের ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, আর কে কোন জায়গায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আমরা আজকে যাইতেছি আয়রা আলোট বাবলাতলা, বাবলা গাছ আর কি ওই জায়গা দিয়ে। তো এখন ঢুকবো আর কি বাবলাতলা আয়রা আলোট যাকে বলে। তো অনেক আগে এই জায়গায় আমি ঘোরাফেরা করছি, আরও আপনার আট থেকে নয় বছর আগে। রোড আগের মতো নাই, এখন অনেক খারাপ হয়ে গেছে জায়গায় জায়গায়, ইটের রোড তো এই জন্য খারাপ হয়ে গেছে। তো এই জায়গার কোনো ভাই কি বোন যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। একটা সময় এই জায়গা দিয়ে কোনো বাড়িঘর ছিল না, শুধু রোডই ছিল। এখন আজকে যাই দেখি অনেক বাড়িঘর হয়ে গেছে, কয়েকটা বিল্ডিং হয়েছে ভালো ভালো, দেখলাম অনেক ভালোই লাগে। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন গ্রামের ভিডিও পেতে। দেখছেন অনেক সুন্দর একটা বিল্ডিং হয়েছে না জায়গা, এই একটা মাঠ ভিটা, সামনে আর একটা বিল্ডিং দেখা যাচ্ছে। এ হলো বাবলাতলা আয়রা আলোট। তো কেউ যদি জানেন আয়রা আলোট কির জন্য বলা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু সঠিক জানি না। কে কে এই জায়গায় গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন ঘুরতে।
একটা সময় কিন্তু আমরা অনেকে এই জায়গা দিয়ে ঘোরাফেরা করছি, অনেক আড্ডা মারছি। তো আমার বন্ধু বান্ধব ভাই বোনেরা তারা যদি কেউ আমার সাথে জায়গায় যায় থাকেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরেকটি কথা বললেই নয়, প্রবাসী ভাইদের জন্য কিন্তু বেশি বেশি দোয়া করবেন। অনেক বাড়িঘর হয়ে গেছে এই জায়গা দিয়ে এখন। দেখুন এই সাইডটা কত ভালোই না লাগে, ভিউটা কিন্তু অনেক সুন্দর। এই দেখুন পানি, এটি সম্ভবত বৃষ্টির পানি। তো দুই সাইডে যদি পানি হয় আপনাদেরকে দেখাবো রোডের দুই সাইডে, তখন কিন্তু আরো ভালো লাগবে। ফাইনালি চলে আসি জাকিরের ডাঙ্গি, আবার কেউ কেউ দোভাডাঙ্গিও বলে। ব্রিজটা কে কে চিনেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এর সামনে কিন্তু জাকিরের ডাঙ্গি এবং কি দোফাডাঙ্গিও বলে। এই যে পাশের দিঘিটা, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ, বাই বাই, ভালো থাকবেন সবাই।